এটা টোটাল কমপ্লিট প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা। এটা চৌকাঠটা যদি কেউ বার্নিশ সহ নিতে চায় চার হাজার টাকা, বার্নিশ ছাড়া নিলে পড়বে তিন হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এগুলো প্রাইস হচ্ছে পড়তেছে ভাই আট হাজার টাকা করে, আট হাজার টাকা থ্রি ডি।
আট হাজার টাকা করে। আচ্ছা, আর এগুলো
কেউ যদি এই ধরনের টু ডি নেয় ছয় হাজার পাঁচশো টাকা, পঁচিশ বছর গ্যারান্টি থাকবে বাঁকা ফাঁকা গুণের জন্য, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি। লেখা বলি সহকারে এটা কমপ্লিট প্রাইস পড়তেছে চোদ্দ হাজার টাকা, কিছু করা হয়নি।
সেগুন কাঠের চৌকাঠ কত করে আসবে তাহলে পিস?
এগুলো প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমার এখানে ডিপলার দুইটা ধরনের কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার রেগুলার, একটা হচ্ছে শাড়ি।
এই যে দুই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা।
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। কেউ যদি রেগুলারটা নিতে চায় এটার দাম ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি বাবর ডোরে। আর বাবর ডোর থেকে আজকে আমাদের সাথে আছে রেজবি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কোথায় কোথায় দরজা ডেলিভারি দিচ্ছেন?
আমাদের দরজা এগুলো যাচ্ছে হচ্ছে আপনার চিটাগংয়ে হাট হাজারিতে যাচ্ছে, তিনটা চৌকাঠ তিনটা পাল্লা অল কমপ্লিট যাচ্ছে। তারপর এখানে আছে আপনার লেকার করা দুইটা পাল্লা আছে মেহগনি কাঠের, এটা যাচ্ছে হচ্ছে আপনার রংপুরে, সব দিকে আর কি ডেলিভারি আছে।
আচ্ছা
আর এখানে আবার ডিপ পাল্লা আছে, এগুলো ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা ভাই, এগুলো তো আপনারা সারা বাংলাদেশেই ফ্রিতে ডেলিভারি করেন।
জি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারিতে দিতেছি।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আশিনগর আলকরিম টাওয়ারের সামনে আমাদের শোরুম।
আচ্ছা, এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে বা সরাসরি এসে অর্ডার করতে পারবেন।
যারা সরাসরি আসতে না পারবেন তারা অনলাইনে আমাদেরকে কল দিলে হোয়াটসঅ্যাপ ইমোতে, তাহলে আমরা আপনাকে ডিজাইন পাঠাবো পছন্দ করে, তারপর আপনারা অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা, কোন দরজা থেকে আজকে আমরা শুরু করবো ভাই?
আজকে আমরা এখান থেকে শুরু করি। আমাদের এখানে যেটা এখন দেখতেছেন এখানে তিন ডিজাইনের তিনটা আছে, চৌকাঠ এবং পাল্লা সহকারে।
হুম,
এটা হচ্ছে মেহগনি কাঠের যেটা আছে, মেহগনি কাঠের উপর সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, তার উপর হচ্ছে আপনার এটা কাজটা করা আছে। এটা টোটাল কমপ্লিট প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা। এটা চৌকাঠটা যদি কেউ বার্নিশ সহ নিতে চায় চার হাজার টাকা, বার্নিশ ছাড়া নিলে পড়বে তিন হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা
আর দরজাটা কেউ যদি বার্নিশ ছাড়া নিতে চায় ছয় হাজার পাঁচশো টাকা, আর বার্নিশ সহকারে নিলে পড়বে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে
আর আমাদের যে দরজাগুলো সেগুলো কিন্তু আপনার পঁচিশ বছর গ্যারান্টি থাকবে বাঁকা ফাঁকা গুণের জন্য, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের দরজার কোয়ালিটি হচ্ছে আপনার, আমরা কাঠটাকে প্রথমে সিজনিং করি, তারপর হচ্ছে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করি, সম্পূর্ণ টোটাল প্রসেসিং করে তারপর দরজাগুলো আমরা তৈরি করি, যার ফলে বাঁকা ফাঁকা গুণ কোনো আর কি হবে না, নির্ভয় ব্যবহার করতে পারবেন।
এরপরে আমরা এইখানে আরো দুইটা দরজা দেখতে পাচ্ছি।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার চৌকাঠ পাল্লা সহকারে আছে। আর এদিকে আরো একটা ডিজাইন আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন। আর আমাদের যে জি সবগুলো প্যাকেজ সহকারে তেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো সবই কি একদম প্যাকেজ সহকারে যাচ্ছে না?
কেউ যদি আলাদা আলাদা নিতে চান সেটাও নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর টু ডি ডিজাইন সবগুলাই না?
জি জি, সবগুলোই হচ্ছে টু ডি ডিজাইন উপর করা আছে।
তাহলে প্রাইসও কি একই পড়তেছে?
জি, সবগুলো প্রাইস একই তেরো হাজার টাকা কমপ্লিট।
তেরো হাজার টাকা একদম কমপ্লিট।
জি জি, র র অবস্থা শুধু দরজাটা নিলে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর চৌকাঠটা যদি র অবস্থা নেন তাহলে পড়বে তিন হাজার টাকা।
আর যদি র অবস্থায় নিতে ধরেন বার্নিশ ছাড়া কত? আচ্ছা, তিন হাজার টাকা। ওকে, এরপরে এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেকার বার্নিশ করে দরজা আছে, এই সেগুন কাঠের উপরে নাকি?
জি, আর সাথে কিন্তু সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া। জি, এগুলো হচ্ছে আপনার লেকার পলিশ করা আছে, মেহগনি যে হ্যাঁ মেহগনি কাঠের উপর আর কি এটা করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
কেউ যদি এটাকে সেগুন কাঠে করতে চায়, গামারি কাঠে করতে চায়, সব ধরনের কাঠই আর কি এখানে করতে পারবে।
আচ্ছা,
আমাদের যে কাঠটা দেখতেছেন এখানে চারো সাইডে কিন্তু আপনার থ্রি ডি করা আছে, মাঝখানে একটা টু ডি করা আছে, আর এখানে দেখবেন কালো শেডের উপর গোল্ডেন মারা আছে।
হুম,
আপনারা কাস্টমাইজ করে যদি অন্য কালারও করতে চান যে কোনো কালারই করতে পারবেন।
খুবই সুন্দর।
এটা আপনার কমপ্লিট প্রাইস লেকার পলিশ সহকারে এটা কমপ্লিট প্রাইস পড়তেছে চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ, দুইটা কি সেম প্রাইস?
জি, দুইটাই সেম প্রাইস। কারো সাইজ যদি ছোট বড় হয় তাহলে প্রাইসটা একটু আপ ডাউন হবে।
আচ্ছা
আর এটা আর থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি সারা দেশেই।
আচ্ছা, আর এগুলো তো থানা পর্যায়ে ডেলিভারি করতেছেন আপনারা সারা দেশে?
জি,
আচ্ছা, এইখানে কি এগুলো কি চৌকাঠ ভাই?
এগুলো আছে আপনার সেগুন কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ এখানে, এগুলো ডেলিভারি যাবে।
সেগুন কাঠের চৌকাঠ,
কারো যদি সেগুন কাঠের চৌকাঠ লাগে আমাদের এখানে নিতে পারবেন।
একদম র অবস্থা আছে না?
হ্যাঁ, র অবস্থায় এসেছে, শুধুমাত্র চৌকাঠটা তৈরি করে রেখে দিচ্ছি, কোনো রকম কোনো ঘষা মাজা বানিশ কিছু করা হয়নি।
আচ্ছা, সেগুন কাঠের চৌকাঠ কত করে আসবে তাহলে পিস?
এগুলো প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আর বার্নিশ করে নিলে বার্নিশের চার্জ অ্যাড হবে।
আর বানিশ চার্জ হচ্ছে আলাদা, আর চৌকাঠ বানিশ চার্জ এক হাজার টাকা মাত্র।
এরপরে এই যে একটা আছে ডিপ পাল্লাতে না,
জি, আমার এখানে ডিপপাল্লার দুইটা ধরনের কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার রেগুলার, একটা হচ্ছে শাড়ি।
এই যে দুই পাল্লা। আচ্ছা আচ্ছা,
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কেউ যদি রেগুলারটা নিতে চায়, এটার দাম ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সর্বনিম্ন রে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁয়ত্রিশশো টাকা, যেটা একদম সর্বনিম্ন রেট আর কি, ঠিক আছে। আর আর এটা
আর কেউ যদি এই শাড়িটা নিতে চান, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা, এটা যদি কেউ ডিজাইন করে নিতে চায় নিতে পারবে,
জি, কেউ যদি মাঝখানে ডিজাইন করে নিতে চান নিতে পারেন, বাট ওর জন্য আলাদা কোনো কস্টিং লাগবে না, এই প্রাইসের ভিতরে চলে যাবে।
আলাদা কোনো কস্টিং লাগবে। আচ্ছা, এরপরে এখানে সলিড থ্রি ডি কাঠের দরজা আছে দেখেন।
জি, এখানে হচ্ছে আপনার থ্রি ডি বেগুনি কাঠের উপর কিছু থ্রি ডি ডিজাইন করা আছে। কারো যদি আপনার থ্রি ডি ডিজাইন প্রয়োজন পড়ে আমাদের এখানে দেখতে পারেন। এছাড়াও অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করলে আমরা অনেক ডিজাইন পাঠাবো।
হুম,
এটা আমি এগুলো প্রাইস হচ্ছে পড়তেছে ভাই আট হাজার টাকা করে, আট হাজার টাকা থ্রি ডি।
এগুলো পিস কত? আট হাজার টাকা করে। আচ্ছা, আর এগুলো?
কেউ যদি এই ধরনের টু ডি নেয় ছয় হাজার পাঁচশো টাকা, এরকম সিম্পল নেবে ছয় হাজার টাকা।
হুম আচ্ছা, ছ হাজার পাঁচশো। আচ্ছা,
কেউ যদি থ্রি ডি করে নেবেন আট হাজার টাকা।
ওকে।
আর আমাদের কাঠগুলো কিন্তু সবগুলো বয়লিং ট্রিটমেন্ট হান্ড্রেড পার্সেন্ট করা আছে ভাই।
আচ্ছা, আপনাদের মেহগনি কাঠের চৌকাঠও দেখতে পাচ্ছি এখানে।
জি, মেহগনি কাঠের চৌকাঠ এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা করে ন্যাচারাল। আর আমাদের কাঠগুলো যে ভাইয়া কেমিক্যাল করা, সেটা কিন্তু এখানে দাগ দেখলে বুঝতে পারবেন, দেখেন কেমিক্যালের দাগটা কিন্তু চলে আসে হাতে।
আচ্ছা, এই যে দাগ রয়ে গেছে এখনো, ঠিক আছে, দাগ, হ্যাঁ, মানে এটা ফিনিশিং করতে হয়, করার পর এই কালারটা আসে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর seasoning treatment hundred percent boiling করা, তাই তো?
hundred percent করা থাকবে। জি, আর যারা আমাদের শোরুমে আসতে পারেন না, আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিলে আপনারা সরাসরি ভিডিও কল করে আমার এখান থেকে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে আপনি অর্ডার করতে পারেন।
আচ্ছা, আপনাদের আচ্ছা, যেগুলো র দরজা সেগুলো আপনাদের সময় কেমন দিতে হয় অর্ডার করলে?
আর র দরজার স্ট্যান্ডার্ড সাইজ হলে মাত্র তিন থেকে চার দিন, আর যদি বার্নিশ করেন সেক্ষেত্রে একটু সময় বেশি দিতে হবে।
আচ্ছা,
আর অ্যাভেলেবেল তিন থেকে চার দিন সময় দিলে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, ভাইদের অ্যাড্রেস আর ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কথা বলে নেবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।